আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের চিংড়ি শুটকি দিয়ে কাঁচা কাঁঠাল রান্না করে দেখাবো। সেজন্য আমি একটি কাঁচা কাঁঠাল নিয়েছি, কাঁঠালটা কেটে নিয়েছি। এখন চুলায় ভাপ দিয়ে নিব। দিয়ে দিলাম হলুদ। ভাপ হয়ে গেছে, বলক উঠে এসেছে। এখন নামিয়ে চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম চিংড়ি শুটকি। শুটকিটা একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। তেলের মধ্যে কষিয়ে নিব রসুন বাটার আদা বাটাটা। এখন দিয়ে দিব পেঁয়াজ। দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব আলু। আলুটা আমি ছাল রেখে দিয়েছি। এই ছোটো আলুটা ছাল সহ রান্না করলে টেস্ট হয়। আলুটা একটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব ডাটা। ডাটাটাও একটু মশলার মধ্যে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব ভাপ দিয়ে নেওয়া কাঁচা কাঁঠাল। কাঁঠাল মশলার সাথে ভালো করে ম্যাশ করে নিব এবং কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব অল্প পরিমাণে পানি। যেহেতু আমি এই তরকারিটা শুকনা শুকনা করে রান্না করব, তাই পানির পরিমাণটা অল্পই লাগবে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। তরকারি হয়ে এসেছে, নেড়ে চেড়ে নামিয়ে নিব। হয়ে গেছে আমার চিংড়ি শুটকি দিয়ে কাঁচা কাঁঠাল রান্না। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।